আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান মনিব আমাকে আপনাকে দিঘাপতিয়ার এই চরমোনাই নমুনায় 3 দিন ব্যাপী মাহফিলে আসার, থাকার, নসিহা শোনার তৌফিক দান করেছেন। অন্তর নিংড়ানো শুকরিয়া মাবুদের দরবারে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি রহমাতুল্লিল আলামিন হাবিবে কিবরিয়া, যিনি হবেন কাল কঠিন কিয়ামতের ময়দানে একান্ত ব্যারিস্টার, যার সুপারিশ ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়ার ভাগ্য হবে না কারো, সেই বিশ্ব নেতার প্রতি দরুদ আর সালাম। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুহতারাম আশেকান, আল্লাহ পাগল, আল্লাহ রসুল ভক্ত, নবী ভক্ত, ইমানদার, পরহেজগার, মুরব্বী বাবাজিরা, দূর দূরান্তে দোকানপাটে যে সমস্ত মুসলমান ভাইরা শুনছেন, সকলের উদ্দেশ্যে আমরা কথা বলছি। আমরা যে যেখান থেকেই মাইকের আওয়াজ শুনতে পাই, কানটা যেন আমাদের মঞ্চের দিকেই থাকে যে বক্তা কি নসিহা করতেছে, এটা যেন আমাদের আমলে কাজে লাগে। যে যে কাজ করছেন করেন, যে কথা আমার সামান্য কিছু সময় আছে, এই সময়ের ভিতরে যেটুকু আমরা পাই সেটুকু আমরা আমলে নেব। এরপরে তো ধারাবাহিক চলতেই থাকবে প্রোগ্রাম ইনশাআল্লাহ। সময় স্বল্প, রসুলের ভালোবাসা মহাব্বতের দিকে ইঙ্গিত করে কোরআনুল কারীমের অংশ বিশেষ আয়াত তেলাওয়াত করেছে আপনাদের সামনে। এখানে আমরা যারা এসেছি, উদ্দেশ্য একটা, আল্লাহকে সন্তুষ্ট করতে চাই। কাকে সন্তুষ্ট করতে চাই? একটু হাত উঁচু করে দেখান তো, কাকে সন্তুষ্ট করতে চাই? একটু শাহাদাত আঙ্গুল উঁচু করে একটু জবান খুলে বলেন তো আল্লাহ। একটু আওয়াজ দেয়া বলেন না আল্লাহ। ওই যারা আল্লাহকে পাইতে চাও, আরো জবান খুলে বলো আল্লাহ। আল্লাহ বলা একটা ডাক যদি মাওলায় কবুল করে, এই এক ডাকের উসিলায় তোমার তামাম জীবনের গুনাহ আল্লাহ মাফ করতে পারে। আল্লাহকে রাজি খুশি করার জন্য এখানে আসছি, ভিন্ন কোনো উদ্দেশ্য নয়।
আল্লাহকে রাজি খুশি যদি করতে চাই, আল্লাহর দেওয়া বিধান আমাদের জীবনে দরকার বাস্তবায়ন করা। আল্লাহর বিধানের কারখানায় আপনারা সরাসরি বসে আছেন বাবা, এই যে মাদ্রাসার আঙ্গিনায় বসে আছেন, এটা সরাসরি তো কোরআনের ফ্যাক্টরি, কথা কয় না? এটা সরাসরি কোরআনের কারখানা। মক্তবের আলিফ বাতা থেকে শুরু করে এখানে কিতাব পর্যন্ত পড়ানো হয়। আর তার মানে বোঝা যায় কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার মারকাজ এই জায়গা। এই গুরুত্বপূর্ণ এত দামি জায়গা, এই জায়গা সাধারণ কোনো জায়গা নয়। এই জায়গা সরাসরি আমার নবী হাবিবুল্লাহর জায়গা। সেই নবী হাবিবুল্লাহর কথা আমি আপনাদের সামনে বলবো। আমরা সবাই তো আমার আল্লাহকে পাইতে চাই। আল্লাহ পাক বলে, নবী গো, এই পৃথিবীর মানুষ যারা আমাকে পাইতে চায়, আমাকে পাইতে চায়, আশা করে, আমাকে পাইতে চায়, চেষ্টা করে, কিন্তু আমাকে যারা পাইতে চায়, আপনি তাদেরকে জানিয়ে দেন, তারা যেন আপনি রাসূলুল্লাহর ইত্তেবা করে। ফাত্তাবিউনি, খুব ভালো করে শুনবেন, ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। যারা আমাকে পাইতে চায় তারা যেন আপনি রাসূলুল্লাহর ইত্তেবা করে, তার মানে রাসূলুল্লাহর অনুসরণ করে। রাসূলুল্লাহর ইত্তেবা, রাসূলুল্লাহর অনুসরণ করা। রাসূলুল্লাহর কি অনুসরণ করবেন? রসুল কিভাবে রাস্তায় চলতো আপনি সেইভাবে চলবেন। রসুল কিভাবে পরিবার চালাইতো আপনি সেইভাবে পরিবার চালাবেন। রসুল কিভাবে রাষ্ট্র চালাইতো আপনি সেইভাবে রাষ্ট্র পরিচালনা করবেন। রসুল কিভাবে গায়ের ভিতরে জামা লাগাইতো আপনি সেইভাবে জামা লাগাবেন। রসুল কিভাবে মুখে দাড়ি রাখতো আপনি সেইভাবে মুখে দাড়ি রাখবেন। কথা কয় না? রসুল কেমন টুপি মাথায় দিত, আপনি রাসূলুল্লাহর সুন্নাতগুলো আপনি জিন্দা করবেন। কিন্তু আপনি মনে মনে ভাবতেছেন আমি রসুল ভক্ত, আমি রসুল আশেক, কিন্তু রসুলের সুন্নাত আপনার মাথায় নাই, রসুলের দাড়িও আপনার মুখে নাই, রসুলের লম্বা জামাটাও আপনার গায়ে নাই। তাহলে রাসূলুল্লাহর আদর্শের কিছুই আপনার নাই। তারপরেও আপনি রাসূলুল্লাহর ভক্ত আশেক হতে চান, আল্লাহকে পাইতে চান। আল্লাহকে পাওয়া যাবে না ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহর ইত্তেবা না করতে পারবো। আল্লাহ পাক বলে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহু আকবার। ওয়াজ শোনার জন্য অনেকেই বসে আছেন, অনেকেই ক্লান্ত, আরাম ফরমাচ্ছে। যারা বসে আছেন তারা তো একটু ঠিক বেঠিক বলতে পারবেন, পারবেন না?
لقد كان لكم في رسول الله
সময় কম, এই জন্য এত ঢং মং করে বক্তৃতা করতেছি না, যত শর্ট টাইম যেটা করা যায়, এত টানাটানি নাই। সহবত এটা অলিদের মাহফিল। কার মাহফিল? সরাসরি অলিদের এখানে উপস্থিত। আপনার লোহার সাথে পানিতে ছেড়ে দেবেন, লোহা পানিতে ডুবে যাবে, কিন্তু কাঠের সাথে ছেড়ে দেন, লোহা কিন্তু আর ডুববে না। কথা কোন ঠিক কিনা?
সহবতে চলে তোরা, সহবতে চলে তোরা চলে কোনা, সহবতে তলে তোরা তলে কোনা।
অলিদের সহবতে থাকলে মানুষ এক সময় আল্লাহর অলি হয়ে যায়। আতরওয়ালার কাছে গেলেই মানুষের গা দিয়ে আতরের ঘ্রাণ পায়। কথা কন না যে? ভালো লোকের সাথে থাকতে থাকতেই মানুষ ভালো হয়, আবার চোর বাটপারের সাথে থাকতে থাকতেই মানুষ কিন্তু চোর হইয়া যায় বাবা। এই জন্য অলিদের মজমায় যেহেতু বসছেন, এই জন্য ভিন্নভাবে সময় নষ্ট করব না। আর মাত্র কয়েকটা মিনিট সময় আছে, একটু মন দিয়া শোনেন। নবীর ভক্ত যেহেতু নবীর আশেক, আশেকরা ছাড়া নবীর ভক্ত নবীর ভালোবাসার কথা কিন্তু কেউ বুঝবে না। আল্লাহর নবীকে আমরা সবাই ভালোবাসি, কেমন ভালোবাসি? এই ভালোবাসার প্রমাণ যখন দেওয়ার সময় আসে, তখন দেখা যায় ভালোবাসার ভক্তরা 12ই রবিউল আউয়ালে ছিল, কিন্তু আসল জায়গায় পাওয়া যায় নাই। 12ই রবিউল আউয়াল মাসে ওই দিনে নবী ভক্ত অনেক লোককে পাওয়া যায় রাস্তাঘাটে মিছিল মিটিং করার জন্য, হাই হোসেন করার জন্য, কিন্তু রাসূলুল্লাহকে যখন গালি দেওয়া হয়, চরমোনাইয়ের পীর সাহেব ছাড়া ওই রকম লোক কিন্তু প্রতিবাদের খুঁজে পাওয়া যায় না। রসুলকে যারা গালি দেয়, ওরা কি হালাল জাদা না হারাম জাদা? আস্তে বলবেন না, হালাল জাদা না হারাম জাদা? আল্লাহ পাক বলছে, উতুল্লিম বা'দা যালিকা জানিম, যারা আপনি রসুলকে এবং আমার কোরআনকে, ইসলাম দ্বীন ধর্মকে যারা অবজ্ঞা করে, অপছন্দ করে, যারা কটূক্তি করে, এরা সব কয়টা পিতৃ পরিচয়হীন অবৈধ বাপের সন্তান।
ওই পিতৃ পরিচয়হীন অবৈধ বাপের সন্তানেরা বিভিন্ন জায়গার ক্ষমতার মসনদে বসে থাকে, দায়িত্ব নিয়ে বসে থাকে। তাই তো বলি, এই দেশে 96% মুসলমানের দেশে কোরআনকে পায়ের নিচে পদদলিত করা হয়, তারপরও সে কিভাবে জিন্দা থাকে? 96% এই মুসলমানের বাংলাদেশে, যে দেশে লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহর আজান ধ্বনি শুরু হয়। এশার নামাজের মধ্য দিয়ে, আজানের মধ্য দিয়ে মানুষ এদেশে ঘুমের ঘরে যায়, আবার ঘুম থেকে উঠে আজানের শব্দ শুনে নামাজ পড়ে দিন শুরু করে। সেই দেশে নাস্তিক কুলাঙ্গাররা রসুলকে গালি দেয়, কোরআনকে অবমাননা করে, আলেমদের বিরুদ্ধাচরণ করে, মাঠে ময়দানে মাইক নিয়ে প্রচার করতে থাকে, মিথ্যা বলে নেশা খায়, পীর সাহেব চরমোনাই, ওই হারামজাদা এখনো কেন বাংলাদেশে জিন্দা আছে? তাকে জীবন্ত দাফন করা উচিত ছিল। কথা বলেন ঠিক না বেঠিক? রসুলের ভক্ত শুধু মুখে বললে হবে না। যেই লোকটা বলেছে পীর সাহেব চরমোনাই মিথ্যা বলে নেশা খায়, আমি প্রকাশ্য হলফ করে বলতে পারি, ওর মায়ের খবর নিয়ে দেখেন, এই লোকটা জমজ সন্তান ছাড়া আর কিছু হতে পারে না।
একটু গরম দিয়ে দেখলাম যে না, আপনারা ঠিক আছেন, কিন্তু আমি গরম দিতে গেলে তো আসলে ওয়াজ করতে পারবো না।
ভাইরা আমার, বাবাজিরা আমার, খুব মনোযোগ দিয়ে শোনেন। আল্লাহর নবীকে আমরা তো ভালোবাসতে চাই, আল্লাহর নবীকে ভালোবাসার এবার প্রমাণ তো আপনি দিবেন। আল্লাহর নবীকে যারা ভালোবাসবে, বলেন তো দেখি, তারা রাসূলুল্লাহর জন্য হাত দেওয়ার জন্য রাজি আছে না নাই? ডান হাত, বাম হাত, এমনকি যদি কলিজাটা পর্যন্ত চায় বাবা, দিতে পারবেন? পারবেন দিতে? একটু হাত উঁচু করে দেখেন, কারা কারা পারবেন? লিল্লাহি তাকবীর! নারায়ে তাকবীর! কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? দুই হাত, দুই হাত, এখন ঠিক না? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে, যদি ওই নবীর চেয়ার কাদিয়ানিরা দখল করে? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, তবুও হটব না এই দাবি থেকে, তবুও হটব না এই দাবি থেকে।
কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে, যদি না করতে পারো শোষণবিহীন সমাজটাকে। কাদিয়ানি কাদিয়ানি, আপনারা কি বলবেন? কাফের কাফের। কাদিয়ানি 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 রাস্তা ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এরা কিন্তু আসল ভক্ত নয় বাবা, এরা ভণ্ড ভক্ত। আসল নবীর ভক্ত যারা, তারা কলিজাটা দিবে। নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যারা আমাকে ভালোবাসো শুনে রাখো, তোমাদের কলিজার চেয়ে, সন্তান সন্ততি, নিজের জীবনের চেয়েও আমাকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত প্রকৃত পর্যায়ের ইমানদার হতে পারবা না। হযরতে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে আসলেন, নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। কিন্তু নবী বললেন, ও ওমর, তুমি আমাকে কেমন ভালোবাসো? বলে, আমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন যা আছে সবার চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। নবী বললেন, ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হইতে পারো নাই। এরপরে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন? আল্লাহর নবী বললেন, যতক্ষণ পর্যন্ত কলিজার চেয়েও বেশি ভালো না বাসতে পারবা, নিজের জীবনের চেয়েও বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবা না, কামেল মুমিন হতে পারবা না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার কিছুক্ষণ পরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর আপনি রাসূলকে আগেও যেমন ভালোবাসি, এখনো তেমনই ভালোবাসি। আমার কলিজাটা শুধু একবার নয়, দুইবার নয়, বারবার যদি আপনি নবীর জন্য উৎসর্গ করতে হয়, তারপরে আমি রসুল আপনাকেই ভালোবাসি।
নবীকে ভালোবাসার একটা প্রমাণ দিয়েছিলেন তালহা। সময় মাত্র আর কয়েক সেকেন্ড বাবা, কয়েকটা মিনিট তালহার কথাটা বলছি।
হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর ভালোবাসার প্রমাণ দিতে যাই এক যুদ্ধের ময়দানে রাসূলুল্লাহর উপরে চতুর্দিক থেকে অতর্কিত হামলা আসার সম্ভাবনা দেখে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার রাসূলুল্লাহ ডান দিকে গেলেন, আবার বাম দিকে যায়, আবার সামনের দিকে যায়, আবার পিছন দিকে যায়। নবী বলেন, তালহা, একবার ডাইনে যাও, একবার সামনে যাও, একবার পিছনে যাও, কারণ কি? তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ,
আমার আশঙ্কা হয় চতুর্দিক থেকে মনে হয় আপনার উপর আক্রমণ শুরু হয়ে যাবে। এই কথা বলতে না বলতেই চতুর্দিক থেকে বৃষ্টির মতো তীর আসা শুরু হয়ে গেল। চতুর্দিক থেকে যখন তীর আসতে লাগলো, এই নবীর ভক্তরা একটু দিলটা নরম করে দেখো তো, নবীর সাহাবী তালহাও ইমানদার, আমিও ইমানদার, আপনিও ইমানদার। নবীর সাহাবী তালহার কলিজার ভিতরে কেমন ইমান, আমার আপনার ভিতরে কেমন ইমান। ডান দিক থেকে একটা তীর আসলো, ডান পাঁজরের ভিতরে লাগলো, ঠাস করে লেগে ফিনকি দিয়া রক্ত ছোটা শুরু হয়ে গেল। তালহা আবার বাম দিকে দৌড় মারছে, বাম দিক থেকে আবার তীর এসে এই সাইডে ঢুকে গেল। আবার তালহা পিছন দিকে যায়, পিছন দিক থেকে তীর আসতে শুরু করলো, পিঠের ভিতরে লাগলো। আবার তালহা সামনে যায়, আবার সামনে থেকে তীর এসে তালহার গায়ে বিদ্ধ হয়ে গেল। একটা নয়, দুইটা নয়, কিতাবের বর্ণনায় পাওয়া যায় তালহা চক্রীর মতো এরকম ঘুরতেছে, ঘুরতে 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 তালহার গোটা শরীরের ভিতরে প্রায় 70 থেকে 79টা তীর বিদ্ধ হয়ে গেছে। 70 থেকে, আল্লাহু আকবার, 70 থেকে 79টা তীর গোটা শরীরে, গোটা শরীরে যখন বেঁধে গেছে বাবা, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোটা শরীরটা রক্তে রঞ্জিত হয়ে গেছে, রক্ত ঝরতেছে। আমার নবী কান্দে, আল্লাহ, তালহা গোটা শরীরের ভিতরে তীর লাগায় ফেলছে। তালহা এমন এক পর্যায়ে জমিনে পড়ে গেছে, আর মনে হয় বাঁচবে না। নবী বললেন, তালহা, এটা তুমি কি করছো? তালহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বেশি কিছু করতে পারি নাই। আমি তালহা চাই আমার জীবনের বিনিময় হলো আপনি রাসূলুল্লাহকে আমি ভালো রাখবো। আপনি রসুলকে ভালো রাখার জন্য যদি আমার আরো তীর খাওয়া লাগে আমি খাবো। আমার তো আর সময় মনে হয় বেশি নাই, বেশিক্ষণ বাঁচবো না। আপনার একটু আমার দিকে তাকান, জীবনের শেষবারের মতো আপনার রসুলকে একটু ভালোভাবে দেখবো। আমার নবীজি তালহার দিকে তাকায় কান্দে, আল্লাহ, যে তালহা আমার ভালোবাসা প্রমাণ দিতে যাইয়া এতগুলো তীর শরীরে লাগাইছে। সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন রাসূলুল্লাহর কাছে এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তালহাকে জানা দেন, এই তালহার সমস্ত শরীরের রক্ত আমি জাহান্নামের জন্য চিরতরে হারাম করিয়া দিলাম। আল্লাহু আকবার। তার মানে তালহাকে জান্নাতি ঘোষণা দেওয়া হলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এই মাদ্রাসাকে ভালোবেসে এই মাদ্রাসার ছাত্রদের জন্য আজকে যখন দান তোলা হবে, তখন আপনারা প্রমাণ দিবেন তালহা পিঠ দিছে, তালহার শরীরের রক্ত দিছে, তালহা শরীরের রক্ত দিয়া রসুলকে ভালোবাসার প্রমাণ দিয়েছে। আমি আপনি অন্তত পকেটের কিছু টাকা দিয়ে হলেও ভালোবাসার প্রমাণ দিব। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।